আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। কালকে ফ্রাইডে এবং এই ফ্রাইডের মানে বিশাল বড় একটা নিউজ আসতে চলছে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে। আমরা এর আগে কন্টেন্টে বলছিলাম, যদি কালকে না আসে তবে সোমবার দিন এর চূড়ান্ত জানিয়ে দিবে তাদের ক্রিকেট রোডম্যাপটা আসলে কোথায় যাবে। বাংলাদেশের ক্রিকেট রোডম্যাপ ইতিমধ্যে শেষ হয়ে গেছে অলরেডি। তো বাংলাদেশ খেলবে না, স্ট্যান্স ক্লিয়ার ছিল আগে পরে, এবং যদি বাংলাদেশ না খেলে সেই ক্ষেত্রে পাকিস্তানও বলছে যে আমরাও ক্রিকেট বয়কট করব, মানে ইন্ডিয়ার এগেনস্টে যেই খেলাগুলো পড়বে গ্রুপ স্টেজে সেই খেলাগুলো বয়কট করবেন নাকি টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করবে, সেই বিষয়টা আগামী কালকে অথবা সোমবার দিন পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে যতটুকু জানতে পারলাম যে কালকে এর মেসেজ আসতে পারে। তো যাই হোক ভাই, দেখুন সকলদের সাথে ক্রিকেটে একটা কূটনৈতিক সম্পর্ক থাকে, যতই আর কি শত্রু থাকুক, এনিমি থাকুক ইন্ডিয়ার এগেনস্টে পাকিস্তানের, পাকিস্তান কিন্তু এর আগেও অনেকবার বাড়াবাড়ি হয়েছিল পাকিস্তান আর ইন্ডিয়ার সাথে, ভালো সুসম্পর্ক তো নাই, ক্রিকেট অঙ্গনও কিন্তু এরকম ফাটল ধরেছে এবং বিভিন্ন ক্ষেত্রে হাইব্রিড মডেলে খেলাগুলো চালিয়ে গেছে, তবুও খেলা তারা বর্জন করে নাই। যেমনি হোক যে কোনো মূল্যই হোক ক্রিকেট তারা চালিয়ে গেছে ইন্ডিয়া দেন পাকিস্তানের হাইব্রিড মডেলে। সো আমি মনে করি আমি মনে করি যে পাকিস্তান এই মুহূর্তে তাদের স্টান্স মেসেজ জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশ না খেললে খেলবে না। তো আসলে কতটুকু যৌক্তিক সেটা তো আগামীকালকে পাবেন এবং সময় বলে দিবে আসলে পাকিস্তান বাংলাদেশকে স্যাক্রিফাইস করবে নাকি বাংলাদেশ পাকিস্তানকে স্যাক্রিফাইস করবে, এখানে কিন্তু এখন বোঝাপড়া। তো দেখুন ক্রিকেট বিশ্ব কিন্তু শুধুমাত্র বাংলাদেশের পাশে দাঁড়াইছে পাকিস্তান। আসলে অনেক ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার আছে, পাকিস্তান দেন হচ্ছে বাংলাদেশের একটা ফাইন্যান্সিয়াল হিউজ পরিমাণ রেভিনিউ শেয়ার হয় আইসিসির বোর্ডে এবং বিসিসিআইতে। সেই ক্ষেত্রে তারা যদি না থাকে তাহলে কিন্তু বিশাল বড় একটা ধাক্কা খেতে হবে আইসিসির। তো আমি মনে করি এই বড় সিদ্ধান্ত হয়তো আইসিসি সামাল দিয়ে উঠতে পারবে না, বিদয়ী তাদেরকে পাও ধরে রাখার চেষ্টা করবে, এরকমটা অবস্থা। তো ভাই দেখুন এই ক্রিকেট ভিতরে গুবলেট এত কিছু, আমি মনে করি ক্রিকেটটা আসলে এইভাবে করেই অধপতন হবে এবং ক্রিকেটের জনপ্রিয়তা তো নাই, ক্রিকেটের অজনপ্রিয়তার এখন তৈরি হয়ে গেছে। সুতরাং বাংলাদেশ নাই, পাকিস্তান থাকবে না, এটা আসলে কেমন কথা? তো আসলে ওরা ভাবতে চায় যে ভারত আর ইন্ডিয়ার কি খেলতে চায়, তাই না? তো এরকমটাই অবস্থা। যাই হোক, দেখা যাক, let's see what happen. আগামীকাল কি মেসেজ আসছে পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে। আমার যতটুকু ধারণা যে বিশাল বড় একটা রেভিনিউ শেয়ার হয়, সেই ক্ষেত্রে গোটা টুর্নামেন্ট তো বয়কট করবেই না, তবে কিছু খেলা হয়তো শিথিল করতে পারে পাকিস্তান। হ্যাঁ, আসলে ক্রিকেটের কূটনীতিটি এরকম, যেমন যেমনটা রাজনীতিকের কূটনীতি ভিন্ন থাকে। তো আমি মনে করি উচিত শিক্ষা দেওয়া উচিত ভারতকে।
ইন ফিউচারে অন্ততপক্ষে কোনো ক্রিকেট বিশ্বর খেলোয়াড়দের সাথে বা ক্রিকেটারদের সাথে অন্ততপক্ষে নেগলেক্ট করে না দেখুক, আর আইসিসিকে একটা শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। তো এই হচ্ছে আপডেট। আগামীকালকে জানতে পারবো পাকিস্তান ক্রিকেট বোর্ড আসলে কি করে।